Hi everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি মেহেদী হাসান হৃদয় পরবর্তী চমককে নিয়ে। অর্থাৎ এই রোজার ঈদে আমরা দেখলাম বরবাদ দিয়ে সবকিছু বরবাদ করে দিল। কুরবানিতে দেখতে চলবো আমরা তাণ্ডব, রায়হান রাফির তাণ্ডব দেখবো। বাট মেহেদী হাসান হৃদয় এখন থেকেই কনফার্ম করে রেখেছে, বা আমরা জানি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস ওদের পরবর্তী নেক্সট ছবিটা একটা বড় গ্র্যান্ডার করে রিলিজ করবে এবং হলিউডের সঙ্গে কো প্রোডাকশনে সিনেমাটা হতে চলেছে। সিনেমাটার স্কেলটা এতটাই বড় যে বরবাদকে তখন কোথাও গিয়ে মনে হবে ভাই বরবাদ তো কিছুই না, বরবাদ তো জাস্ট টিজার ছিল ভাই, মেন তো সিনেমা হচ্ছে ওই সিনেমাটা, এমনটাই হয়তো মনে হবে। আমি গতকাল রাত্রে একটা ইন্টারভিউ দেখছিলাম মেহেদী হাসান হৃদয় ভাইয়ার, দেখি কি বলেছে একবার তোমাদের সঙ্গে শুনে নি।
বরবাদের থেকে লার্জার, হ্যাঁ, মানে এই গল্পের স্কেল আরো অনেক বড়। আর শাকিব ভাইকে আসলে যেভাবে চিন্তা করতেছি, আহ, আরেকবার নতুন ভাবে নতুন করে তাকে আরেকবার দেখতে, মানে আমার গল্পে। সো ওই চেষ্টাটা আমাদের চলতেছে, দেখি কতটুকু কি হয়। আমার ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ। আহ, এরপরে আসলে আহ, এক- একটা সিনেমা বলেন অথবা অন্য কিছু বলেন, আহ, প্রথম ড্রাফটই আসলে কাজটা হয় না। আহ, আমার বরবাদের প্রায় আমি সাত সাত নাম্বার ড্রাফটের পরেও আমি আহ, আট নাম্বার ড্রাফট হয়েছে একদম শুটিং চলাকালীন অবস্থায়।
ভাবতে পারছো?
ধরেন আমি শুটিং শেষ করে ফেলছি, আপনারা জানেন যে শাকিব ভাই লুক চেঞ্জের জন্য মাঝখানে এক মাস সময় গেছে, তখন আমি টিম প্যানেলে বসে আমার কাছে মনে হয়েছে যে আরো দুই তিনটা সিন আমার আসলে শুট করা উচিত, এটা হয়ে গেছে।
শাকিব ভাইয়ের ওয়েটটা একটু বেড়েছিল তখন, মানে ওয়েট বাড়ানোর জন্য ওই লুকটা দরকার ছিল।
ওইটাও তো একটা স্ক্রিপ্টের একটা ড্রাফট হয়েছে। তো এইটার বেলায়ও আরো বেশিও হইতে পারে। এটা প্রাথমিক দাঁড় করাইলাম, এরপরে সামনে আরো কাজ তো হবেই। আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোন রকম আমি ধারণা দিব না, দিতে চাইতেছি না আর কি আমি, আহ, যে আসলে ক্যারেক্টারটা এইরকম ইয়ে। তবে জনরাটা বলতে পারি, জনরাটা আসলে action cinema।
Wow, action oriented cinema হবে,
আর অ্যাকশনের মধ্যে দিয়ে আসলে একটা ফ্যামিলি ড্রামা, ইমোশন, রোমান্স সবকিছুই থাকবে, বাট দিন শেষে এটা একটা অ্যাকশন সিনেমা।
অ্যাকশন সিনেমা।
না, এটার নাম এখন আমরা বলতে চাই না। আবার এটাও ঠিক যে নাম আমরা যে একদম হান্ড্রেড পার্সেন্ট লক করে ফেলছি বিষয়টা তাও না। নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার। শুধু যে অ্যাকশন এটা বললে চলবে না। ধরেন এই গল্পে ফ্যামিলি ড্রামা আছে, প্রেম আছে, ইমোশন আছে, সাসপেন্স আছে, সবকিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা। মানে একের মধ্যে দর্শক সবকিছুই পাবে।
বাহ,
এবং আহ, এতটুকু কথা দিতে পারি, এইবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাআল্লাহ।
ও তার মানে হ্যান্ড টু হ্যান্ড।
তাই দর্শক তো আসলে বরাবরই ইন্টারন্যাশনাল মানের চায়, যে সাউথ বলেন, বলিউড বলেন, আপনার হলিউড বলেন, আহ, যেই টাইপের দেখতে চায় ওই টাইপেরই দেখানোর চেষ্টা করবো। আবার দর্শক একটু হ্যান্ড টু হ্যান্ড ফাইট দেখতে চায়, আহ, ওই ডিজাইনও আছে, ভায়োলেন্সের ডিজাইনও আছে, আহ, এরকমই আর কি চিন্তা ভাবনা আছে।
তোমরা শুনে নিলে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কি বললো, যেই ছবিটা হবে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সেটা পুরোপুরি অ্যাকশন ওরিয়েন্টেড একটি ছবি। দেখো বরবাদ ছিল পুরোপুরি একটা ভায়োলেন্স ধর্মী, বাট এই অ্যাকশনের মধ্যে তোমরা যেটা স-, মানে যে অ্যাকশনটা চাও, সাউথে যেরকম অ্যাকশন হয় বা হ্যান্ড টু হ্যান্ড যে অ্যাকশন, সেটাকে মেন ফোকাসে রাখছে। তার সঙ্গে সঙ্গে ভায়োলেন্সও থাকবে, রোম্যান্সও থাকবে, ফ্যামিলি ড্রামার একটা পোর্শনও থাকবে, সব কিছু মিলিয়ে একটা সাসপেন্স থ্রিলারও থাকবে গল্পের মধ্যে। এই নিয়ে গল্পটা হতে চলেছে ভাই, জমে যাবে। মেহেদী হাসান হৃদয় তার প্রথম সিনেমায় দেখিয়ে দিয়েছে, এবং প্রথম সিনেমায় যা দিয়েছে ওটা তো তার মানে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট। সে নিজেও আগে বলেছে যে বরবাদে তো আমি তাও পুরোটা দিইনি, আমার থার্টি টু ফর্টি পার্সেন্ট হয়তো আমি বরবাদে দিতে পেরেছি। তাহলে ভাবো এই সিনেমাটার তো প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ, এরকম আরও ছটা সাতটা সে ড্রাফট করবে, বা বেশি হতে পারে, দশটাও ড্রাফট করতে পারে। কারণ শুনলেই বরবাদের ড্রাফট আটটা পর্যন্ত গেছিল, আট নম্বরটা শুটিং স্পটে চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো এইরকমভাবে ভাবছে বস মেহেদী হাসান হৃদয় ভাইয়া জাস্ট ফাটিয়ে দিতে চলেছে। পরবর্তী রোজারিদা রোজার ঈদ পুরোপুরি লকড, পুরোপুরি লকড ভাই, আসছে, আরো বড় ধামাকা হবে, এবং এটাও রেকর্ড ভাঙবে ভাই। তাণ্ডব যদি বরবাদের রেকর্ড ভাঙে, তাহলে পরবর্তী রোজার ঈদে যেটা আসছে সেটা তো ভাই তাণ্ডবের রেকর্ড হয়তো ভাঙতে চলেছে, এমন একটা মানে সিনেমা হতে চলেছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।